আমরা সকলে অবগত যে বর্তমান গতকালকে হেফাজতে ইসলাম বাংলাদেশের কাউন্সিল হলো, তো আমির নির্বাচন হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, সারা পৃথিবীর মধ্যে আলেমদের শিরোমণি, তিনার নাম সাইকুল ইসলাম আল্লামা জুনাইদ বাবুনগরী দামাত বারকাতু, এবং মহাসচিব দায়িত্ব পেয়েছেন আল্লামা নুরুল ইসলাম কাসিমি সাহেব, এবং আরো অনেকে রয়েছেন দায়িত্বের মধ্যে। বর্তমানে সকলের অহংকার, মুসলমানদের অহংকার আল্লামা মামুনুল হক, উনিও যোগ্য মহাসচিব পদে যত সম্ভব আমি দেখলাম উনি পেয়েছেন। আমরা অনেক খুশি হয়েছি এজন্যে, যারা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে যারা কথা বলে তারাই তো নেতা হবে, যারা হক পথে চলে, যাদেরকে অনেক টাকা দিয়ে কিনা নেওয়া যায় না। এক ভিডিও দেখেছিলাম, ভিডিওতে একজন ভাই বলছিলেন যে আল্লামা জুনাইদ বাবুনগরী এবং মামুনুল হক তাদেরকে টাকার বস্তা দিয়ে কেনার চেষ্টা করা হয়েছে। কারা করেছে আমি জানি না, তবে এই কথা বলবো, যারা হক্কানি, যারা আলেম, তাদের তো এটা বৈশিষ্ট্য, তারা কখনো টাকার কাছে মাথা নত করবে না, অন্যায়ের কাছে মাথা নত করবে না, যতই তাদের উপরে জুলুম আসুক না কেন তাদের কাছে মাথা নত করবে না। বাংলাদেশের মধ্যে যত কারাবন্দী নেতা হয়েছেন তাদের মধ্যে সব চাইতে রিমান্ডে নেওয়া হয়েছিল, তার নাম হচ্ছে আল্লামা জুনায়েদ বাবুনগরী। 51 দিন তিনি ছিলেন। সে সময় দেখছিলাম পেপার পত্রিকায় 51 দিন তার উপরে অনেক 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 জুলুম করা হয়েছে, এমনকি উনি হাঁটতে পারেন না, তার পা গুলোকে পঙ্গু করে দেওয়া হয়েছে। এমন একজন নেতা। তো আল্লামা জুনাইদ বাবুনগরীর জন্য আমরা হৃদয় খুলে তার জন্য দোয়া করি। আমি নিজে হাটহাজারী মাদ্রাসায় যখন দাওরায়ে হাদিস আমি পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন জেনারেল, কওমি, আলিয়া সর্বলাইনে আল্লাহ তাআলা পড়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ এলেম অর্জন করেছি, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। তো হাটহাজারী মাদ্রাসায় যখন 2009 সালে আমি দাওরায়ে হাদিস পড়ি, সে সময় আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহি আলাই দামাত বারকাতুহুম, জুনাইদ বাবুনগরী দামাত বারকাতুহুম, উনি মুসলিম শরীফ পড়াতেন। তো আমরা তো দাওরায়ে হাদিসের যারা ছাত্র তারা তো বসতাম, এমনি অন্য অন্য মাদ্রাসা থেকেও ছাত্ররা দাওরা হাদিসের এবং হাটহাজারী মাদ্রাসারই মেশকাতের ছাত্ররা এসে বসতেন উনার ক্লাসে। তাহলে কিরকম জ্ঞানী মানুষ, উনার বুঝানোর যোগ্যতা আল্লাহ তাআলা এত সুন্দর দিয়েছিলেন, সুবহানাল্লাহ। তো এই জন্যে এরকম নেতা আমাদের দরকার, আমরা সমর্থন করব। এবং অনেকে হেফাজতে ইসলামের আর একটা ডাল, ডাল নয় আসলে, ইতিপূর্বে তারা হেফাজতে ইসলামকে ঘোলাটা করেছে, নষ্ট করার জন্য চেষ্টা করেছে। দালালদের মধ্যে একজন সাইফুল্লাহ রুহি, এরা হচ্ছেন বামপন্থী রামপন্থীদের দালাল। এই জন্য কথাটা আমি বললাম। উনি আহমদ শফি রহমতুল্লাহ আলাই আল্লামা, উনি মারা গেছেন, অনেকদিন হয়ে গেল। বর্তমানে গত পরশুদিন, দুদিনই হইল না, উনি সাংবাদিক সম্মেলন করে উনি প্রচার করছেন যে আহমদ শফী সাহেবকে নাকি হত্যা করা হয়েছে। নাউজুবিল্লাহ, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, ওনার অ্যাম্বুলেন্সকে আটকানো হয়েছে। এগুলো মিথ্যাচার। ইতিপূর্বে এগুলো আমরা ক্লিয়ার হয়ে গেছি। আল্লামা আহমদ শফী সাহেবের খাদেম উনি নিজে এটাকে সত্যটাকে প্রচার করেছেন যে না, উনি সুস্থ আছেন, ভালো আছেন। মাদ্রাসার পক্ষ থেকে, আল্লামা জুনায়েদ বাবুনগরীর পক্ষ থেকে কোনো আক্রমণ করা হয় নাই, বরঞ্চ যারা বামপন্থী রামপন্থী তারা প্রচার করতেছে আনাস মাদানী বাতিলপন্থীদের, ইনি হচ্ছেন প্রেসিডেন্ট আমি মনে করি। এদের থেকে সাবধান থাকতে হবে, এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, তো এদের থেকে আমরা সাবধান থাকব। এবং আল্লামা জুনায়েদ বাবুনগরী নিঃসন্দেহে আপনারা জেনে রাখতে পারেন, উনি একজন হকপন্থী, উনি বাতিলের আতঙ্ক। তা আমি যে কথাটি বলছিলাম, ফয়জুল্লাহ ইনারা বা আরো কিছু মানুষ এরা আবদার করতেছে যে বর্তমানে যে হেফাজতে ইসলাম জুনায়েদ বাবুনগরী আল্লামা এবং মহিবুল্লাহ বাবুনগরী ওনারা নাকি কাউন্সিল করেছেন, সংগঠনটাকে গোছাইছেন, বর্তমানে কাউন্সিল করলেন জামাতি ইসলামের অন্তরঙ্গ একটা দল হিসেবে। কত বড় দেখছেন জাহেল, কত বড় মিথ্যাচার করেছে এরা। আসল কথা কি, আপনারা আলেম দাবি করেন ভাই, কেমনে দাবি করেন আপনারা? টাকার বিনিময়ে বিক্রি হয়ে হক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলেন, আপনাদের লজ্জা লাগে না? আপনাদের লজ্জা নাই? আপনারা কি জাহান্নামের ভয় করেন না? অবশ্যই জাহান্নামের ভয় করতে হবে। তওবা করুন, আল্লাহর কাছে তওবা করুন, তওবা করে ক্ষমা চান। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন এবং এ বাতিল পন্থী যারা ভণ্ড দালাল, এদের থেকে আমরা সকলে সাবধানে থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, বলুন আমিন, এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।